নামাজের পর সালাম ফিরানোর পর কিছু আমল আছে এই গুলা করবেন নবী সাহাবা হজরত আল্লাহ নবী বলেন মুয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি আবার বললেন মুয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীর জিরা কর কথা উল্টা নবি সাহাবারে কয় আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি নবী সাহাবারে কয় ভালোবাসার দাবি নি বলিলা তাদন্নু বুরকুলি সালাতিন মাকতুবা আল্লাহ আল্লাহুম্মা আ'ইনি আলা যিক্রিকা তুমি কখনো নামাজের পর এই আমলটা ছাড়বা না সালাম ফিরে আনুর সাথে সাথে তুমি পড়বা আল্লাহ আইননি আলা জিক্রিক বা শুক্রিক বা হোসনে ইবাদাতিক তুমি জিন্দিগিতেও নামাজের পরে আমলটা ছাড়বা না তা আশাবাদী আমি আপনারা সালাম ফিরানু পর ইমাম সাহেব যারা আছি আমি আলহামদুলিল্লাহ আমরা যারা আছি আমি যেই যে মসজিদগুলো আমার তদারকিতে আছে সব মসজিদে আমল গুলা সালাম ফিরানোর পর

নিৰানব্বৈ হওয়ার পর চৌত্রিশতমবাৰে পর্বে মানি চৌত্রিশতম বাৰ মানি আল্লাহ একবার তেত্ৰিশ বাৰ বলার পর চৌত্রিশতম আর তিন তেত্ৰিশে নিৰানব্বৈ হওয়ার পর একশতম বারে পর্বে লা ইলাহ ইল্লাহ লাহ শারী কালাক

এই দুই জান্নাত আর ওই ব্যক্তির মাঝে ব্যবধান হলো মৃত্যুবরণ করা মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমান তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না মা বোনরা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন এরপরে যদি মুনাজাতের প্রয়োজন হয় মুনাজাতে যদি কারো শরিক হইতে মন চায় হবেন মন না চাইলে হবেন না কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন কয় কি যে ইমাম মুনাজাত নাকি নামাজের অংশ না মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না মনে রাখবেন নামাজ আলাদা ইবাদত মুনাজাত আলাদা ইবাদত মনে থাকবে নামাজ বলেন নামাজ আলাদা ইবাদত মুনাজাত আলাদা আবাদত কোন মুসল্লি যদি মন চায় আমি উনাজাত করবো না আমি দাঁড়ায় শূন্য তুলবো আপনি বলেন আপনার কোনো ইমাম সাহেব না করছে কোনো তা আন্দাজি অভিযোগ দেন কেন সেই জন্য আপনার এর যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মুনাজাতে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না যদি কোন কোথায় আলাই ইবনে হাজরামি রসুল সাল্লা সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে তারা কি বলছে আমিন আমিন বলছে এটা বলার পর এখন কি বলবে জানেননি অনেকে হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে অনেকে বলবে কি ক্ষেত্র তখন বলবে আলাহ হাজরামি নবীর আলাহ হাজরামি তখন বিপদ ছিল খুব ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে মুনাজাত করছে আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আলাহ হাজরামি বিপদে ছিল বিপদ থেকে মুক্তির জন্য মুনাজাত করছে আমরা মুসলমানরা কি কম বিপদে আছি যদি বলেন না আমি তো হুজুর পুরা বিপদ মুক্ত তো ঠিক আছে মাসাল্লাহ আপনি ক্ষতি বয়ে যান মসজিদের যদি আপনি এত বিনেশান্ত মুক্ত একজন ক্ষতিবে আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয় তাহলে মুনাজাত করছে কিনা আলা হাজরামি বাকি বললাম মুনাজাত এটা বারবারের জিনিসটা কার মন চাইলে করবে কার মন চাইলে করবে না আলা হাজরামি উনি ফজরের নামাজের পর মুনাজাত করছে আল বিদায়া ওয়ান নিহায়াতা আছে এই বর্ণনা লম্বা আলোচনা ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা আছে তো এই এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে এবার আসেন নামাজের তো ব্যাপারে ভালোই শুনলেন এখন যে কথাগুলো বলবো এগুলো শুনলে অনেক মুরব্বিদের কষ্ট লাগবে বাকি যাদের ভিতরে রোগ আছে তাদের কষ্ট লাগবে রোগ না থাকলে লাগবে না রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম মসজিদে বসা এক সাহাবাস আসার পর উনি নামাজ পড়লেন আল্লাহ আকবার নামাজ পড়ার পর আল্লাহ রসুলের সামনে গেলেন যাওয়ার পর সাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাইহি ও সাল্লাম আল্লাহ নবীকে সালাম দিলেন সালাম দেওয়ার পর ফরাদ্হ সালাম আল্লাহ নবী সালামের জবাব দিলেন নেওয়ার পর বললেন ইরজিয়া ফসল্লি ফাইন না কালাম তুমি যাও আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়ো নাই উনি আবার গেলেন আবার নামাজ পড়লেন আবার আসলেন আবার সালাম দিলেন আল্লাহ নবী বললেন তুমি আবার যাও আবার নামাজ পড়ো আবার গেলেন আবার নামাজ আদায় করলেন আবার আল্লাহ নবীকে সালাম দিলেন সালাম দেওয়ার পর নবী সালামের জবাব নিয়ে বললেন আবার যাও তুমি নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই তিন তিনবার এইভাবে হওয়ার পর আল্লাহ নবী তাকে বললেন তুমি যাও আবার নামাজ পড়ো ওই সাহাবা জবাব দিলেন মিয়া রসুল আল্লাহ মা র আমি এর চাইতে ভালো সুন্দর নামাজ পড়তে পারি না আল্লিমনি আমাকে আপনি নামাজ ভাবে পড়তে হয় শিখাইয়া দেন নবীজীবন নেই তা কুম তাইলসলা যখন নাম ইচ্ছা পোষণ করবা ফাকাব্বির তখন তুমি তাকবীর বলবা তাকবীর বলার পর ফাকর মাতা সলমা কামিনাল কোরআন কোরআনের যেই জায়গা সহজ ওই জায়গা থেকে পড়বা এবার শোনেন পরার পর সুম্মার কার পর রুকু করবা হাত্তা তত্মা ইন্ন আহ সাথে রুকু করবা যতক্ষণ তোমার ইতমিনাত না হয় ততক্ষণ তুমি রুকুতে থাকবা এরপর আল্লাহ নবী বলেন সুম্মার ফার আসাকামিনার রুকু হাত্তা দিলা ক এর পর রুকু থেকে দাঁড়াইবা সোজা হয়ে দাঁড়াইবা বাঁকা হয়ে থাকা যাবে না হ্যাঁ সোজা হয়ে দাঁড়াইবা আমাদের অনেকেই এইভাবে বাঁকা হয়ে থাকে আর বুঝায় ও ইমাম সাহেব তাড়াতাড়ি শেষ দেয় যান বাঁকা হয়ে থাকে ওইটা ভাই হুজুর আমার কাজ আছে দোয়া তাড়াতাড়ি শেষ দেয় যান না যাদের মাঝে সমস্যা ভিন্ন কথা যারা এমনি কুজা এদের জন্য না এটা যারা এমনি সুন্দরভাবে হাঁটতে পারেন কিন্তু নামাজে গেলে রুকু থেকে উঠে এভাবে দাঁড়ায় থাকেন হ্যাঁ মানে এইভাবে আপনি বাঁকা হয়ে থাকেন পুরাপুরি দাঁড়ান না আল্লাহ নবী কয় হাত্তা তাআতা দিলা ইমা তুমি পরিপূর্ণভাবে দাঁড়াইবা সোজা হয়ে দাঁড়াইবা দাঁড়ানোর পর সুমাসজুদের পর সিজদা করবা হাত্তা তাতমাইন্নাসাজিদা বিল-আস্তিরতার সাথে সিজদা করবা দুই সেজদার মাঝখানে বসবা এই দুই সেজদার মাঝখানে অনেক বাঁকা হয়ে থাকে ঠিক না দুই সেজদার মাঝখানে মানে উঠা বাঁকা হয়ে থাকে আর একটা সেজদা তাড়াতাড়ি দেন এইভাবে থাকে মনে রাখবেন বাঁকা হওয়ার এই বাঁকা হওয়াটা যদি বেশিরভাগ নিচের দিকে থাকে তো আপনার তো সেজদা একটা হইলো আরে বাঁকা হওয়া যদি বেশি নিচের দিকে থাকে তো আপনার সেজদা দুইটা দেওয়ার কথা না তো আপনার তো কোনো ওজোর নাই আপনি ইচ্ছা করে এইভাবে রয়েছেন মানে আপনি এক সেজদা থেকে এখনো উঠেন নাই দুই সেজদার মাঝখানে আপনি বসেন নাই আল্লাহ নবী বললেন এইভাবে দুই সেজদার মাঝখানে বসবা ইফাল জালিকা ফি সলাহা আমি যেভাবে তোমাকে নামাজ শিখাইলাম এইভাবে তুমি নামাজ পরিপূর্ণ করবা নামাজ পরিপূর্ণ করার পর সালাম ফিরানোর পর নামাজের পর সালাম ফিরানোর পর কিছু আমল আছে এই আমল গুলা করবেন নবী সাহাবা হজরত মহাজ কে আল্লাহ নবী বলেন মহাজ আল্লাহর কসব আমি তোমাকে ভালোবাসি আবার বললেন মুআস আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীর যেটা কর কথা উল্টা নবী সাহাবারে কয় আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি নবি সাহাবারে কয় ভালোবাসার দাবি নি বলিলা তাদন্ন দু বুরাকুলি সালাতিন মাকতুবা আনতাকুলা আল্লাহুম্মা আ'inni আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি মুআস তুমি কখনো নামাজের পর এই আমলটা ছাড়বা না সালাম ফিরানোর সাথে সাথেই তুমি পড়বা আল্লাহুম্মা আইননি আলা যিক্রিকা

এই দুই জান্নাত আর ওই ব্যক্তির মাঝে ব্যবধান হলো মৃত্যুবরণ করা মারা যাওয়ার সাথে সাথে আল্লাহর জান্নাতের মেহমান তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না মা বোনরা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন এরপরে যদি মুনাজাতের প্রয়োজন হয় মুনাজাতে যদি কারো শরিক হইতে মন চায় হবেন মন না চাইলে হবেন না কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন কি যে ইমাম মুনাজাত নাকি নামাজের অংশ না মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না মনে রাখবেন নামাজ আলাদা ইবাদত মুনাজাত আলাদা ইবাদত মনে থাকবে নামাজ বলেন নামাজ আলাদা ইবাদত মুনাজাত আলাদা আবাদত কোন মুসল্লি যদি মন চায় আমি উনাজাত করবো না আমি দ্বারা শূন্য তুলবো আপনি বলেন আপনি কোনো ইমাম না করছে কোনোদিন দিন তা আন্দাজি অভিযোগ দেন কেন এই জন্য আপনার এর যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মুনাজাতে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না যদি কোন কোথায় আলা ইবনে হাজরামি রসুল সাল্লা সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে তারা কি বলছে আমিন আমিন বলছে এটা বলার পরে এখন কি বলবে জানেননি অনেকে হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে অনেকে বলবে কি ক্ষেত্র তখন বলবে আলাহ হাজরামি নবীর সাহাবা আলাহ হাজরামি তখন বিপদ ছিল খুব ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে মুনাজাত করছে আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আল্লাহ হাজরামি বিপদে ছিল বিপদ থেকে মুক্তির জন্য মুনাজাত করছে আমরা মুসলমানরা কি কম বিপদে আছি যদি বলেন না আমি তো হুজুর পুরা বিপদ মুক্ত তো ঠিক আছে মাসাল্লাহ আপনি ক্ষতি পয় যান মসজিদের কিন্তু আপনি এত বেরেশান মুক্ত একজন ক্ষতি আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয় তাহলে মুনাজাত করছে কিনা আলা হাজরামি বাকি বললাম মুনাজাত এটা বারাবারের জিনিসটা কারো মন চাইলে করবে কারো মন চাইলে করবে না আলা হাজরামি উনি ফজরের নামাজের পর মুনাজাত করছে আল বিদায়া আর নেহায়াতা আছে এই বর্ণনা লম্বা আলোচনা ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা আছে তো এই এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে আছে এবার আসেন মসজিদে যে ঢুকলেন অনেক আলোচনায় তো শুনলেন কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ খায় যারা মসজিদে ঢুকেন কি রসুন আর কাঁচা পেঁয়াজ মুড়ি বানায়া মাত্র খায়া টায় ঢুকছেন মসজিদে এটা করেন না তিনি মেজি শরীফের তিন নাম্বার হাদিস

আজ কাঁচা রসুন খায় সেজন্য আমাদের মসজিদের কাছে না আসে খাইতে হয় যদি কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন ইত্যাদি খাইয়া অথবা পেঁয়াজ দিয়ে মুড়ি বানানো খাইয়া মসজিদে আসতে হয় তাহলে ব্রাশ করে আসবেন কি করে আসবেন ব্রাশ কেন ব্রাশ করে আসবেন মুসলিম শরীফ হাদিসে আসছে ফল আর কয়লে কি আল্লাহ নবী বলেন শোনো তোমরা এই যে গন্ধযুক্ত গাছ এই গন্ধযুক্ত গাছ যারা খায় নবী বলেন মান আকালা মিন হাজি সাজার অতিল মুন্তিনা মুন্তিনা গন্ধ যুক্ত গাছ যে গাছের গন্ধ আছে যারা খাও ফালা একরাবাদ না মসজিদ আনা বানা আসবানা প্রশ্ন হতে পারে কেন নবীজি বলেন ফা মালাইকা তা তাজ্জা মিম্মা ইয়া তাজ্জা বিহিল ইনসু কয় মানুষ যেই জিনিস গন্ধ অপছন্দ করে যেই গন্ধে মানুষ কষ্ট পায় ওই গন্ধে ফেরেশতাও কষ্ট পায় ঠিক মানুষ যেই গন্ধে কষ্ট পায় ওই গন্ধে কে কষ্ট পায় তাহলে পেঁয়াজ রসুন এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এগুলা খেয়ে মসজিদে আসা যাবে না যদি কোনো মুসল্লি নাও থাকে তাও আসবেন না কেন মসজিদে আসবেন না মুসল্লি না থাকলে কারণ ফেরেস্তা মসজিদে আস তখন আপনি যখন ওই কাঁচা পেঁয়াজের গন্ধ এটা যেমন মানুষ সহ্য করতে পারে না ফেরেস্তাও সহ্য করতে পারে না এবার বলেন তো কাঁচা পেঁয়াজ খায় মসজিদে যদি যাওয়া নিষেধ হয় সিগারেট খেয়ে না ওটা গন্ধ তো অনেক সুন্দর হ্যাঁ নিষেধ না সিগারেটের দলিল কি সিগারেট যে দুর্গন্ধ এটা খেয়ে যাওয়া নিষেধ দলিল কি এই হাদিস দলিল কারণ দুর্গন্ধযুক্ত গ্যাস খেয়ে যদি মসজিদে যাওয়া নিষেধ হয় যেটা একটা হালাল পেয়াজ হালাল না হারাম হালাল রসুন হালাল না হারাম হালাল এই হালাল জিনিস খেয়ে মসজিদে যাওয়া নিষেধ ধুমপানের প্যাকেটের উপরে কি লেখা থাকে এটা কি এখন আছে এখন তো নতুন কথা ধুমপান মৃত্যুদটায় মৃত্যুদটায় তো যেই জিনিসের উপর লেখা মৃত্যুদটায় এই জিনিস খায় আপনি মসজিদে গিয়ে মাশাআল্লাহ ফেরেশতাদেরকে আনন্দ দিতে চান তাহলে ফেরেস তাদেরকে কষ্ট দেওয়া যাবে না ভাই কষ্ট নেন নাই তো আপনারা মানে বলতে চাইলাম আমি তো খাইতে করিনি হ্যাঁ না না জর্দা এগুলা খেয়ে যাবেন না মসজিদে একদম আপনি ব্রাশ করে যাবেন এগুলা খাওয়ার পরে অনেকে মাসাল্লা কি করে পান চাপাইতে চাপাইতে মসজিদে গিয়ে পান ফালা দাঁড়া জাল্লা হক মানে কি আরে ভাই এটা কেন না না এটা করবে না।

আ কিলি হিমা তোমরা যদি পেঁয়াজ রসুন খেতেই হয় ফামি তু হুমা তব এইগুলা তোমরা রান্না করে এইগুলাকে সেদ্ধ করো রান্না করে এইগুলাকে পরিশোধন করার পর খাও তখন আর গন্ধ হবে না তাহলে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন ইত্যাদি এগুলো খেয়ে মসজিদে যাওয়া ঠিক না মসজিদ দুর্গন্ধ করা এটা ঠিক হবে না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বলেন তো আমি যে সালাতের পদ্ধতি বর্ণনা করছি এইভাবে কে নামাজ পড়ে আপনারা বলেন আপনি আপনি কে হ্যাঁ আমি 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 যেই পদ্ধতি নামাজ পড়ছি আমি ওইটা বলছি এই জন্য কেউ মনে করবেন না যে না হুজুর আপনি মনে হয় ওনারটা না করছেন না না আমি এভাবে বলি বাকি বুঝার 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 থাকলে তো বুঝে নেবেন আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তো ফিদ্ধান আচ্ছা এই উডার আগে না এ বসেন বসেন একটু বসেন সবাই বসেন বসেন